There's the length. There's Clean him up through the game.
রানার ক্যারিয়ারের সেরা বোলিং, ১৪৬ রানে গুটিয়ে গেল ওয়েস্ট ইন্ডিজ। শুরুর পর নাহিদ রানার শেষ দিকের বোলিং তোপে ১৪৬ রানে গুটিয়ে গেল ওয়েস্ট ইন্ডিজের প্রথম ইনিংস। জ্যামাইকা টেস্টে ১৬৪ রানে পুঁজি নিয়ে ৮ রানের লিড পেল বাংলাদেশ। ৫ উইকেট নিয়ে ক্যারিয়ারের সেরা বোলিং করেছেন নাহিদ। সাবিনা পার্কে সোমবার ২ ডিসেম্বর সিরিজের দ্বিতীয় টেস্টের তৃতীয় দিন ৭০ রানের বিনিময়ে মাত্র ১ উইকেট হারিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। ক্রেগ ব্র্যাথওয়েট ৩৩ আর কিচি কার্টি ১৯ রানে অপরাজিত থেকে ব্যাট করতে নামেন। শুরু থেকেই দুজনে সাবধানী ব্যাটিং করে যান। তাদের জুটি ৫০ পেরিয়ে ৭ রানে পৌঁছায়। তবে এই জুটিকে আর বড় হতে দেননি তরুণ পেসার নাহিদ রানা। গতির ঝড় তুলে শুরু থেকেই ক্যারিবীয়দের অস্বস্তিতে রেখেছিলেন তিনি, শেষমেশ সফলও হলেন। তার বাউন্সার ব্যাকফুটে সামলাতে চেয়েছিলেন ব্র্যাথওয়েট, ঠিক মতো পারেননি। ব্যাটের শোল্ডারে লেগে ক্যাচ যায় গালিতে, সেখানে কোনো ভুল করেননি বদলি ফিল্ডার জাকির হাসান। দলীয় ৮৫ রানে দ্বিতীয় উইকেট হারায় উইন্ডিজ। ১২৯ বলে ৩-৪ ৩৯ রানে থামেন ব্র্যাথওয়েট। তার বিদায়ের পর ছন্নছাড়া হয়ে পড়ে ক্যারিবীয়দের ব্যাটিং লাইন। রানার সঙ্গে তাসকিন, হাসান ও তাইজুল যোগ দেন উইকেট তুলে নেওয়ার উৎসবে। তাতে ৩২ রানের মধ্যে ৬ উইকেট হারিয়ে বসে স্বাগতিকেরা। ব্র্যাথওয়েটের বিদায়ের পর ক্রিজে নামা কাবেম হজকে সেট হওয়ার সুযোগ দেননি রানা। তার অফ স্টাম্পের বাইরের বল ব্যাটের কানা ছুঁয়ে যায়, দ্রুত গতিতে আসা বল ঝাঁপিয়ে পড়ে গ্লাভসে নেন লিটন দাস। ক্রিক ইনফোর বর্ণনা মতো এই ক্যাচটা পাখি অথবা বিমানের মতো উড়ে ধরেছেন লিটন। ১২ বলে ৩ রানে থামেন হজের ইনিংস। দলের সংগ্রহ যখন ১০০, তখন নতুন ব্যাটার অ্যালিক অ্যাথেঞ্জের উইকেট হারায় স্বাগতিকেরা। এবার শিকার করেন তাসকিন। অফ স্টাম্পের বাইরের ফুল লেংথি ডেলিভারি ঠিকঠাক খেলতে পারেননি আথেঞ্জ। একটু নিচু হয়ে ব্যাটারের কানা ছুঁয়ে আগে থামে মিডল স্টাম্পে। ৯ বলে তিনি করেন ২ রান। এরপর ক্রিজে নেমে তাইজুলের বলে লাইন মিস করে বোল্ড হন জাস্টিন গ্রিভস। তিনিও ৯ বলে ২ রান করেন। ক্রিজে এসে সেট ব্যাটার কার্টির সঙ্গী হতে পারেননি জোশুয়া ডিসিলভাও। ৯ বলে ৫ রান করে তিনি হাসানের বলে এলবিও হন। রিভিউ নিয়ে বাঁচতে পারেননি। এক ওভার পর আক্রমণে এসে হাসান ফেরান বাংলাদেশের গলার কাটা হয়ে ক্রিজে থাকা কার্টি। লেগ স্টাম্পের ডেলিভারিতে ফ্লিক করতে চেয়েছিলেন কার্টি, বেরিয়ে যাওয়া ডেলিভারি লাইনের পুরোপুরি যেতে পারেননি। কানা ছুঁয়ে জমা পড়ে লিটনের গ্লাভসে। বাংলাদেশের জোরালো আবেদনে অবশ্য আম্পায়ার সাড়া দেননি। রিভিউ নিয়ে উইকেট আদায় করে নেয় লাল সবুজরা। ১১৫ বলে ৪০ রান করেন কার্টি। লাঞ্চের আগে আলজেরি জোসেফকে আউট করে নিজের চতুর্থ উইকেট শিকার করেন নাহিদ রানা। ১২৩ রানে ৮ উইকেট হারায় ক্যারিবীয়রা।
আগের দিন ক্যারিবীয়দের একমাত্র উইকেটটি নিয়েছিল রানা। ৪৭ বলে ১২ রান করে তরুণ পেসার করা ডেলিভারি লিটনের হাতে ক্যাচ দিয়েছিল মিকাইল লুইস। আর ৪ উইকেট, সব মিলিয়ে ৬১ রানে ৫ উইকেট নেন নাহিদ রানা। এটি তার কেরিয়ারের সেরা বোলিং। হাসান মাহমুদ নেন ২ উইকেট। এর আগে জ্যাডন সিলসের বোলিং তোপে নিজেদের প্রথম ইনিংসে ১৬৪ রানে গুটিয়ে গিয়েছিল বাংলাদেশ। ১৩৭ বল মোকাবেলায় দলের পক্ষে সর্বোচ্চ ৬৪ রান করেন সাদমান ইসলাম। দ্বিতীয় সর্বোচ্চ ৩৬ রান করেন মেহেদী হাসান মিরাজ। বাকিরা দুটি ছড়াতে পারেননি। ক্যারিবীয়দের পক্ষে ১৫ ওভার ৫ বল করে মাত্র ৫ রান খরচায় ৪ উইকেট নেন সিলস। এছাড়া ৪৯ রান খরচায় ৩ উইকেট নিয়ে টাইগারদের ইনিংসের ধস নামাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন Shamar Joseph.
Needs to walk back to the pavilion. Terrific from Taskin Ahmed. Yeah, came back in. Men under it. Taskin.